কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ শ্মশান টালিগঞ্জের সিরিটি মহাশ্মশান। দক্ষিণ কলকাতার বড় অংশের মানুষ প্রিয়জনদের শেষকৃত্যের জন্য এই শ্মশানের উপরেই নির্ভরশীল। শীঘ্রই এই শ্মশানের সংস্কার কাজ সম্পন্ন হতে চলেছে কলকাতা পুরসভার হাত ধরে। মেয়র পারিষদ তারক সিং এর তত্ত্বাবধানে সংস্কারের কাজ প্রায় শেষ। সোমবার তারক সিং এর সঙ্গে সংস্কারের কাজ খতিয়ে দেখেন ডেপুটি মেয়র অতীন ঘোষ। সংস্কার পর্বে নতুন তিনটি চুল্লি তৈরি করা হচ্ছে, যার মধ্যে একটি দূষণমুক্ত কাঠের চুল্লি এবং দুটি বৈদ্যুতিন চুল্লি। পাশাপাশি শ্মশান যাত্রীদের সুবিধার জন্য পরিশোধিত গঙ্গার জল দিয়ে তৈরি হচ্ছে একটি ছোট পুকুরও। পাশাপাশি পার্কিং সহ অন্যান্য কাজ পরিচালনা করতে আগের কন্ট্রোল রুম ভেঙে দিয়ে তৈরি হচ্ছে নতুন তিনতলা কন্ট্রোল অফিস।
এই দপ্তরের ইনচার্জ আমাদের অতীনবাবু খুবই কর্মঠ লোক, আর মেয়র তো আছেই, দরাজ হাতে পয়সা দিয়েছে। আর এটার পূর্ণ ইচ্ছা মন থেকে ছিল মমতা ব্যানার্জির।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন অবশেষে বাস্তবায়িত হতে চলেছে। সিরিটি মহাশ্মশানের সংস্কার কাজ খতিয়ে দেখতে এসে মন্তব্য ডেপুটি মেয়র অতীন ঘোষের।
যখন ঋতুপর্ণ ঘোষ মারা গিয়েছিলেন তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন। তখন তিনি তারকদাকে বলেছিলেন যে এই শ্মশানটাকে ডেভেলপ করো, এটা উত্তর দক্ষিণ কলকাতা দক্ষিণ শহরতলি একটা গুরুত্বপূর্ণ শ্মশান। এবং সেই ডেভেলপ করার পরিকল্পনা নিয়ে তারকদা এখানকার পার্শ্ববর্তী অঞ্চলের যারা জমির মালিক তাদের সাথে যোগাযোগ করেছিলেন।
শ্মশান চত্বরের পুরনো মন্দিরটিও সংস্কার করা হয়েছে। সিরিটি মহাশ্মশানের সংস্কারের ফলে বহু সংখ্যক মানুষ যে উপকৃত হবেন তাতে সন্দেহ নেই। দেবিকা মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.